প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন যোগান রেখা অঙ্কন নিয়ে। সাথে আছি আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তাহলে শুরু করা যাক। যোগান রেখা মানে আমরা জানি যে দাম বাড়লে যোগান বাড়ে, সেই রকম একটা রেখা। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে আমরা ওই রকম একটা যোগান রেখা পাবো। তাহলে দেখো দুইটা চিত্রে আমি কি কি নিয়েছি এগুলো একটু দেখে নাও। এরপরে আমরা প্রথমে দুইটা চিত্রই কিন্তু সেম করে আঁকতে হবে, এর ভূমি অক্ষ এর ভূমি অক্ষের সমান হতে হবে। এবার আমি একটা এমসি রেখা এঁকেছি, দেখো। তো এমসি রেখার একটা অংশই হবে পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালীন যোগান রেখা। তো এমসি রেখার পরে আমি এভিসি রেখা আঁকবো। এভিসি রেখার ক্ষেত্রে মনে রাখতে হবে এভিসির এই যে সর্বনিম্ন বিন্দু, এখানে কিন্তু এমসি ছেদ করবে। এই এভিসির উপরের অংশই হবে পূর্ণ প্রতিযোগিতায় স্বল্পকালীন যোগান রেখা। এবার আমি একটা এসি রেখাও এঁকে নিলাম। এসি রেখা এমন জায়গায় আঁকবো, আমি দেখবো এভিসির এই বিন্দু থেকে কত দূর পর্যন্ত আমি যোগান রেখাটা আঁকবো। তো যোগান রেখা যত দূর আঁকবো তার চেয়ে একটু নিচেই আমি এসি রেখা আঁকবো, যাতে পূর্ণ প্রতিযোগিতায় অস্বাভাবিক মুনাফা হয়, এইরকম একটা ব্যাপার নিয়ে। এটা অন্য জায়গায় দিলেও হয়, এসি রেখা না দিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর দেখো আমি প্রথমে এআর রেখা আঁকলাম। এআর এবং এমআর এবং এমসি যেখানে ছেদ করে সেখানে পূর্ণ প্রতিযোগিতায় ভারসাম্য অর্জিত হয়। তো এইটা হচ্ছে প্রথম এমআর এবং এমসি ছেদ করেছে এই বিন্দুতে। তো এই বিন্দুতে এই যে E1 বিন্দুতে প্রথমে ভারসাম্য অর্জিত হয়েছে। তো এই জায়গায় দেখো E1 বিন্দুতে যে দামটা পাওয়া যাচ্ছে এভিসি এবং দাম সমান হয়েছে। আমরা জানি যে দাম এভিসির সমান অথবা নিচে আসলে উৎপাদন বন্ধ হয়ে যায়, তার মানে এর নিচে আর উৎপাদন করবে না উৎপাদনকারী, কিন্তু এর উপরে গেলে উৎপাদন করবে ক্ষতি স্বীকার করেও। তো সেক্ষেত্রে E2 বিন্দুতে আমরা দ্বিতীয় এআর রেখাটা এঁকেছি। এরপরে এই যে এসি এবং এই যে এভিসির মাঝখানে একটা এআর রেখা আঁকবা, সেটা এই যে সেটাকে এমসি রেখা E2 বিন্দুতে ছেদ করেছে। তো এখানে কিন্তু ক্ষতি স্বীকার করে উৎপাদন হচ্ছে, কারণ এসি রেখা এআর রেখার উপরে অবস্থান করছে, কিন্তু তারপরেও উৎপাদনকারী এখানে উৎপাদন চালাবে। সেক্ষেত্রে দেখো P1 থেকে দাম বেড়ে P2 হয়েছে এবং উৎপাদন Q1 থেকে বেড়ে Q2 হয়েছে। এরপরে যদি দাম আরও বৃদ্ধি পায়, ধরো P3 হলো বা AR P3 হলো, সেক্ষেত্রে আমাদের ভারসাম্য কিন্তু আসছে E3 বিন্দুতে। সেক্ষেত্রে উৎপাদন দেখো বেড়ে OQ3 হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা দেখছি দাম যত বাড়ছে উৎপাদনও তত বৃদ্ধি পাচ্ছে বা সাপ্লাই তত বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে E2 বিন্দুতে ক্ষতি স্বীকার করেও সাপ্লাই বৃদ্ধি পাইছে, E3 বিন্দুতে লাভ হয়েও সাপ্লাই বৃদ্ধি পাইছে। তো এখানে এই যে দাম বাড়লে যে পরিমাণ বাড়ছে, এটা যোগানের যে প্রিন্সিপাল বা যোগানের যে মূলনীতি এটার সাথে যায়। তো এখান থেকে আমরা আসলে যোগান রেখা আঁকবো। তো এখানে তিনটা রেখা আমরা যে তিনটা রেখা আঁকলাম সেটা হচ্ছে দেখো এই যে P1 দামে Q1 পরিমাণ E1 বিন্দুতে। এরপরে দাম বেড়ে P2 হলে তখন আমাদের পরিমাণ বেড়ে Q2 হচ্ছে, সেটা আমাদের ভারসাম্য বিন্দু হয়ে যাচ্ছে তখন E2। এরপরে দাম আরও বেড়ে P3 হলে তখন যোগানের পরিমাণ বেড়ে Q3 হচ্ছে। এই তিনটা বিন্দু আমরা যখন যোগ করছি তখন আমরা SS1 একটি যোগান রেখা পাচ্ছি। তো দেখো এখানে যোগানের প্রিন্সিপালের সাথে মিলে যাচ্ছে। এক্ষেত্রে এই যে সমান্তরাল রেখাগুলো AR equal to MR, এইদিকে শুধু আমি MR দিয়েছি, এগুলো AR equal to MR দিলেও কোনো সমস্যা নাই। তো এই ক্লাস আসলে এইটুকুই এইভাবে দুইটা চিত্র সিনক্রোনাইজ করে আঁকতে হবে এবং এভাবে ব্যাখ্যা দিলেই এই ক্লাসের মানে এই প্রশ্ন থেকে পূর্ণ মার্ক পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল।
এইটা কি?